মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমা শুধুমাত্র বিহারেই নয়, ইন্ডিয়ার নানান স্টেটে পর্যায়ক্রমে মুক্তি পেতে চলেছে, এমনটাই ভেতর থেকে খবর আসছে। সাকিবিয়ান ভাইরা বোনেরা, ভাবতে পারছো মেগাস্টার শাকিব খান এই নামটা কতটা গ্যারেন্টেড একটি নাম, যে নামটা দিয়ে আমাদের পশ্চিমবাংলার প্রোডাকশন হাউস SVF, এছাড়া বাংলাদেশের চরকি বলি, আলফাই বলি, এরা তিনজন মিলে তো একটি ছবিটি তৈরি করেছিলেন। তো তারা কতটা শিওর যে এবারে বাংলাদেশে এত একটা ভয়ঙ্কর বিজনেসের পরে মালয়েশিয়া, দুবাই, USA, Italy নানান জায়গায় এত ভালো বিজনেসের পরে এবারে প্রোডাকশন হাউসের টার্গেট গোটা ইন্ডিয়া, তাও আবার হিন্দি ভাষার তুফানকে তারা পর্যায়ক্রমে মুক্তি দেবে এমনটা প্ল্যানিং করছে। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভীষণই ভালো লাগবে। এখন আমরা খুব ইম্পর্টেন্ট কিছু বিষয় নিয়ে কথা বলবো এই ভিডিওতে। বন্ধুরা, প্রথমে একটা জিনিস তোমরা বলো তো, যে বাংলাদেশের এইরকম এর আগে যে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে একটা ছবিকে হিন্দি ভাষায় মুক্তি দেওয়া হবে, এই পরিকল্পনাটা এর আগে কোনো বাংলাদেশি ফিল্ম নিয়ে হয়েছে কি? যদি হয়ে থাকে তাহলে সেটা কোন সিনেমা? তোমরা আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি জানি হাওয়া সিনেমাটা নিয়ে কিন্তু প্রচুর রকমের উন্মাদনা মানুষের মধ্যে তৈরি হয়েছিল এবং হাওয়া সিনেমাটা প্রচুর জায়গায় রিলিজ পেয়েছিল, সেটা আমরা জানি। কিন্তু একটা জিনিস তোমরা ভাবো, হাওয়া একটা ডিফারেন্ট সিনেমা, তুফান একটা ডিফারেন্ট সিনেমা, দুটো জনরার মধ্যে কোনো দিক থেকে কোনো মিল নেই। যেখানে আমরা এই কথাটা বলে থাকি যে সেভাবে নতুন হিরো আমরা দেখতে পাচ্ছি না, সেভাবে নতুন কোনো মুখ কেন উঠছে না, এটা আমাদের কাছে একটা খারাপ লাগার জায়গা, মানে পশ্চিমবাংলার কথা বলছি। সেখানে দাঁড়িয়ে একজন বাংলার মেগাস্টার তিনি নিজের দেশ থেকে কি ভালো একটা পারফরমেন্স দিয়েছেন, এবং বলতে পারবে না যে নতুন মুখ বা কিছু, 25 বছর ধরে একটানা কাজ করছেন এবং একইভাবে বক্স অফিসে নিজের দাপটটাকে রেখে যাচ্ছেন। একটা জিনিস কি তোমরা কখনো ভেবেছো যে এই যে তুফান হিন্দি ভাষায় বিভিন্ন স্টেটে রিলিজ দেওয়ার যে পরিকল্পনা হচ্ছে বলে শোনা যাচ্ছে, এটা তুফান টিম কি সুন্দরভাবে দরদের একটা সুন্দর রাস্তা খুলে দিচ্ছে, তোমরা এইভাবে কখনো ভেবেছো? দরদ সিনেমাটা প্রপার প্যান ইন্ডিয়া রিলিজ আমরা সবাই জানি, এবং হিন্দি এবং বাংলা দুটো ভাষাতেই শুটিং হয়েছে এই ছবিটার, এটাও আমরা শুনতে পেয়েছি। এবার কথাটা হচ্ছে হিন্দি ভাষাতেও প্রচুর জায়গায় দরদ মুক্তি পাবে, মানে পুরো নর্থ ইন্ডিয়াতে হয়তো হিন্দি ভাষাতে মুক্তি দেওয়া হবে দরদ, এবং তার সঙ্গে সঙ্গে বাংলা ভাষাতে তো পশ্চিমবাংলা আছেই, বাংলাদেশ আছেই, সাউথ ইন্ডিয়াতে আমরা নিশ্চয়ই দেখতে পাবো তামিল, তেলেগু, মালায়ালাম, কান্নাড় এই ল্যাঙ্গুয়েজগুলো, তার সঙ্গে নিশ্চয়ই এমন কিছু কিছু জায়গায় হিন্দিটাও দেওয়া হবে যেখানে হিন্দি ভাষাভাষী লোকজন বেশি। এবার কথাটা হচ্ছে যদি বিভিন্ন স্টেটে তুফান সিনেমাটাকে পর্যায়ক্রমে হিন্দিতে মুক্তি দিতে থাকে, তাহলে এটা দরদ টিমের জন্য কেন সুবিধা তোমাদের বলি, লোকজন কিন্তু অবগত হয়ে থাকবে যে মেগাস্টার শাকিব খান, শোনো কম বেশি প্রত্যেকেই ওনাকে চেনেন, এটা না চেনার কিছু নেই, আমাদের দেশ থেকে অনেক বেশি দূরে অবস্থিত বাংলাদেশ নয়, তাই লোকজন যারা সিনেমা নিয়ে একটু ওয়াকিবহল থাকেন তারা সবাই জানেন যে বাংলাদেশের ওয়ান অ্যান্ড অনলি মেগাস্টার কে, তার নাম কি, এটা সবাই জানেন। তো লোকজনরা যদি একটু বিলিভ করে তুফান সিনেমাটা তারা হিন্দিতে দেখতে যায়, এবং তোমরা এটা পাবো না যে আমরা তো এরকম দেখেছি যে তুফানের টিজার, তুফানের ট্রেলার, ধরো দিল্লি থেকে রিয়াকশন এসছে হিন্দি ভাষাভাষী মানুষেরা, বম্বে থেকে রিয়াকশন এসছে, বা আরো আরো জায়গা থেকে হিন্দিতে তারা যারা রিয়াকশন করেছেন তাদের জায়গায় যদি তুফান হিন্দিটা রিলিজ করে তারা আবার সিনেমাটা রিভিউ করবেন। সিনেমাটা রিভিউ করলে সেখান থেকে তাদের যারা অডিয়েন্স আছে, যারা রেগুলারলি তাদের চ্যানেল ফলো করেন, ধরুন না আমরা যদি এখন এভাবে কথা বলি, ধরুন বলিউডের যারা নাম করা করা চ্যানেল আছেন, যারা রিভিউয়ার, আমি অনেককেই চিনি। তো সেখান থেকে দাঁড়িয়ে তাদের যারা স্ট্রং ফ্যান বেস আছে, তারাও যদি তুফান সিনেমাটা বিশ্বাস করে দেখতে যান, যদি এই বলিউড ক্রিটিক্স বা রিভিউয়ারদের তরফ থেকে তুফানের পজিটিভ রিভিউ আসে, সেক্ষেত্রে তুফানের হিন্দি বিজনেস করাটা কিন্তু একটা ভালো রকমের সুযোগ হয়ে যাবে, এটা বলতে পারি, এটা ডেফিনেটলি বলতে পারি। এবং এর পরেই আসবে DOROD, যেখানে লোকজন অবগত থাকবে যে এই নায়ক মেগাস্টার শাকিব খানের কিছুদিন আগে তুফান বলে একটা সিনেমা এলো না, এবারে তার সিনেমা রিলিজ হচ্ছে যেটার নাম দর্দ। তো আমরা একবার বিশ্বাস করে দেখতেই যেতে পারি। তো এইভাবেই তো বাংলা মার্কেট বড় হয় না। কিন্তু এখন কথাটা হচ্ছে মেগাস্টার শাকিব খান এই মানুষটি এমন একটি নাম, যে বাজেট দিয়ে ছবি নির্মাণ হয় সেই বাজেট নিজের ল্যাঙ্গুয়েজ থেকেই তিনি তুলে তার দেড়া লাভ করে ফেলে প্রোডাকশন হাউস বা প্রযোজনা সংস্থা বা প্রযোজকেরা, যে কারণের জন্য এটা একটা এক্সপেরিমেন্টাল রিলিজ তো আমরা বলতেই পারি। সেভাবে দেখতে গেলে মেগাস্টার শাকিব খানের প্রথম সিনেমা যেটা হিন্দিতে মুক্তি পেতে চলেছে, জানতে পারা যাচ্ছে শুধুমাত্র বিহার নয়, বিভিন্ন স্টেটে, ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে এই ছবিটাকে হিন্দি ভাষায় মুক্তি দেওয়া হবে। এখান থেকে আমি একটা অনুরোধ রাখতে চাই বন্ধুরা, আমরা আসামে গিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই অবগত আছো যে আসামে কি পরিমাণ সাকিবিয়ানরা থাকে, কি পরিমাণ সাকিবিয়ানরা থাকে। তো আমার একটা অনুরোধ যে আসামে নিশ্চয়ই হয়তো রিলিজ দেওয়া হবে হিন্দি তুফান, হিন্দিটা দেওয়া হলে দেওয়া হোক, যদি বাংলা তুফানটা একটু আসামে রিলিজ দেওয়া যেত তাহলে আরও অনেক অনেক ভালো হতো। তো এটা একটা অনুরোধ রাখতে চাই, যদি আসামের কথাটা আপনারা একটু মাথায় রাখেন। আমি এর আগেও প্রোডাকশন হাউসকে অনুরোধ জানিয়ে ভিডিও তৈরি করেছিলাম, তো সেখান থেকে আমরা দেখতে পেয়েছি আসামে কিন্তু এখনও রিলিজ পাইনি মেগাস্টার শাকিব খানের তুফান, কেননা পশ্চিমবাংলার বাইরে ছবিটাকে মুক্তি দেওয়া হয়নি, অন্য কোনো স্টেটে মুক্তি দেওয়াই হয়নি। তো এবারে যখন বিভিন্ন রাজ্যের নাম উঠে আসছে যে তুফান মুক্তি পাবে, সেই স্টেটগুলোর মধ্যে যদি আসামও থাকে, আর আসামে যদি একটু বাংলা তুফানটা রিলিজ করে দেওয়া যায় না একবার, আমার বিশ্বাস যে ওটিটিতে চলে আসবার পরেও লোকজন যদি ওটিটিতে দেখেও ফেলে, তারা আবার বড় পর্দায় তুফান দেখতে যাবে। এটা মেগাস্টার শাকিব খানের প্রতি তাদের ভালোবাসা। বিশ্বাস না হলে আপনারা আমাদের প্রিভিয়াস ভিডিওস দেখে নিতে পারেন। আসামে যখন গেছি, মেগাস্টার শাকিব ভাইয়া যখন লাইভ পারফরমেন্স করতে এসছেন, কি পরিমাণ মানুষের উন্মাদনা আপনারা ভাবতে পারছেন? 2000 3000 করে টাকার টিকিট, সেখানে মিনিমাম টু মিনিমাম 7-8 হাজার লোক বসে আছে একটা বিরাট মাঠের মধ্যে। মানে তারা ভালোবেসে লোকটাকে সামনে থেকে দেখতে এসছে। সেই চিৎকার, সেই ক্রাউডের চিৎকার যদি সামনে থেকে কেউ না দেখে, না শোনে না, বিশ্বাস করাতে পারবো না, ঠিক বিশ্বাস করাতে পারবো না। যাই হোক, আমি শেষ করলাম ভিডিওটা। এটা খুবই আনন্দের একটা খবর, এটা কানাঘুষে শুনতে পাচ্ছি, এটা হলে তো দারুণ ব্যাপার, কারণ প্রথম থেকে আমরা এটা শুনতে পাচ্ছিলাম যে হিন্দি ভাষায় তুফান ডাবিং করা হচ্ছে এবং সেটা ইন্ডিয়ার বিভিন্ন জায়গায় রিলিজ দেওয়া হবে। এটাই আপাতত এখন নতুনভাবে ইনফরমেশন উঠে আসছে যে বিভিন্ন রাজ্যে পর্যায়ক্রমে, আবার কিন্তু মেনশন করছি, পর্যায়ক্রমে মুক্তি দেওয়ার একটা কথাবার্তা কিন্তু হয়েছে, এমনটা জানতে পারা যাচ্ছে। সো দেখা যাক কবে কোন স্টেটে মুক্তি পায়। 13 তারিখে তো বিহারে আসছে। শেষ করলাম ভিডিওটা, আসছি আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্য টাটা।